আরে পটাই যে সকালবেলা সেজে গুজে কোথায় যাচ্ছিস? ইন্টারভিউ দিতে। ইন্টারভিউ? এটা দিয়ে তোর কত নম্বর ইন্টারভিউ হবে? দুশো সাতান্নটা। তোর মনে হয় তুই কাজ পাবি? দেখবি এমন সব কোশ্চেন করবে তুই অ্যান্সারই দিতে পারবি না। পাবো মানে? এবার আমি একদম জয়েন লেটার নিয়েই ঘরে ঢুকবো। আর যদি আমাকে উল্টোপাল্টা কোশ্চেন করে না, আমিও এমন উল্টোপাল্টা অ্যান্সার দেবো যে ইন্টারভিউ নেবে তার একদম মাথা আমি নষ্ট করে দিয়ে আসবো। তো কিসের চাকরির ইন্টারভিউ শুনি? সেটা আমি নিজেও জানি না চাকরিটা কিসের। পেপারে দেখলাম ইন্টারভিউ আছে, তাই রেডি হয়ে চলে যাচ্ছি। বেশ দেরি করা যাবে না, টাইম হয়ে গেছে, পরে তোর সাথে কথা হবে। বেশ সাবধানে যা, উল্টো পাল্টা অ্যান্সার দিয়ে তারপরে আবার মার খেয়ে না আসিস। ওকে ঠিক আছে, যা যা, তুই যে কি জয়েন লেটার আনবিস তা আমার জানা আছে। নেক্সট ক্যান্ডিডেট কে আছেন চলে আসুন। আসছি স্যার। আসুন। বসছি স্যার। হ্যাঁ বসুন। ঠ্যাঙে গু স্যার। কি বললেন? ঠ্যাঙে গু? তার মানে? আমি ঠ্যাঙে গু কোথায় বললাম? আমি বললাম thank you. আচ্ছা আচ্ছা, আমি কিন্তু ইয়ার কি একদম পছন্দ করি না। স্যার আমিও না। আপনার নাম? স্যার আমার নাম পেন্ডুরাম এন্ডুকারি ঝান্ডুবাম গুন্ডামারি পটাই। আপনি শর্টে পটাই বলেই ডাকতে পারেন। কি নাম রে বাবা, বাপের জন্মেও শুনিনি। তো মিস্টার পটাই, আমি কিন্তু ইয়ার কি একদম পছন্দ করি না। স্যার আমিও না। এই দরখাস্তটা আপনার? হ্যাঁ স্যার। তো আপনি অ্যাপ্লিকেশনের উপরে ডিআর সব জানতা স্যার লিখেছেন কেন? আসলে স্যার আমি এখনো দুশো ছাপ্পান্নটা ইন্টারভিউ দিয়েছি তো, তো যারা ইন্টারভিউ নেন তারা তো সব জানে, তাই আমি তাদের সব জানতা বলে রেসপেক্ট করি। দেখুন আমি কিন্তু ইয়ার কি একদম পছন্দ করি না। স্যার আমিও না। আমি কিন্তু আপনাকে সব সাবজেক্ট থেকে প্রশ্ন ধরবো, যদি সব প্রশ্নের ঠিকঠাক অ্যান্সার দিতে পারেন তাহলে আপনার চাকরিটা একদম পাকা। কোনো প্রবলেম নেই স্যার, আপনি আমাকে কাঁচা চাকরিটাই দিন না, আমি ঠিক কারবাইট দিয়ে পাকিয়ে নেব। তার মানে কাঁচা চাকরি আপনি কারবাইট দিয়ে পাকাবেন? তার মানে? তার মানে হলো স্যার, আমি আগে না ফলের আড়তে কাজ করতাম, লোকে কাঁচা কলা, আম, জাম, কাঁঠাল সবই কাঁচা বিক্রি করে দিয়ে যেত, আর আমি সেই কাঁচা ফলগুলো কারবাইট দিয়ে পাকাতাম। তাই আপনি আমাকে কাঁচা চাকরিটাই দিন না, আমি ঠিক পাকিয়ে নেব। কাঁচা জিনিস পাকা করার অভ্যেস আমার আছে স্যার। বেশি বক বক না করে চুপচাপ আমি যা কোশ্চেন করব তার ঠিকঠাক উত্তর দিন। আমি কিন্তু ইয়ার কি একদম পছন্দ করি না। আমিও না স্যার। বলুন তো সূর্যগ্রহণ কাকে বলে? স্যার সূর্য যখন লজ্জায় চাঁদের পেছনে গিয়ে লুকাতে থাকে তখন তাকে সূর্যগ্রহণ বলে। আর চন্দ্রগ্রহণ? আর চন্দ্র মানে চাঁদ যখন সূর্যের ভয়ে পৃথিবীর পেছনে লুকিয়ে থাকে তখন তাকে চন্দ্রগ্রহণ বলে।
কথাটা তো ঠিক বলেছেন, কিন্তু এই লুকালুকির কথা আবার আসছে কেন? আমি কিন্তু ইয়ার্কি ঠাট্টা একদম পছন্দ করি না।
স্যার আমিও না।
বলুন তো মিস্টার পটাই, ধূমকেতু কাকে বলে?
স্যার যে হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে তাকেই ধূমকেতু বলে।
ভুল অ্যান্সার। বলুন তো, মানুষ একমাত্র কি খেয়ে সারা জীবন বেঁচে থাকতে পারে?
স্যার গালাগাল খেয়ে।
আবারও বলছি, আমি কিন্তু ইয়ার্কি একদম পছন্দ করি না।
স্যার আমিও না।
এবার বলুন তো, কোন নদীতে কোনো মাছ নেই?
স্যার যে নদীতে জল নেই সেই নদীতেই মাছ নেই।
Wrong answer. বলুন তো, কোন দেশের ভবিষ্যৎ কারা?
স্যার সেই দেশের বেকার ছেলেমেয়েরা।
বাবা রে, আপনি তো দেখছি একজন দার্শনিক। এবার বলুন তো, পাকা কলা না খেলে কি হয়?
স্যার পাকা কলা না খেলে কলাগুলো দুদিন পর পচে যায়।
এটাও রং অ্যান্সার। বলুন তো, বিবাহিত পুরুষরা সিনেমা হলে যায় কেন?
স্যার ঘুমাতে।
সে কি, ঘুমাতে মানে? সিনেমা হলে কেউ ঘুমাতে যায়?
হ্যাঁ স্যার, বিবাহিত পুরুষরা বাড়িতে চিৎকার চেঁচামেচির জন্য ঘুমাতে পারে না, তাই তারা টিকিট কেটে সিনেমা হলে গিয়ে ঘুমায়, যাতে তাদের কেউ কোনো ডিস্টার্ব না করতে পারে।
ওরে বাবা, কি সাংঘাতিক যুক্তি আপনার। বলুন তো, আমাদের দেশের জনসংখ্যা কমাতে গেলে কি করতে হবে?
একদম সিম্পল স্যার, আমাদের দেশের জনসংখ্যা কমাতে গেলে ছেলেদের সাথে ছেলেদের আর মেয়েদের সাথে মেয়েদের বিয়ে দিতে হবে স্যার।
বাপরে বাপ, কি সাংঘাতিক যুক্তি রে ভাই।
স্যার বহু বছর ধরে গবেষণা করার পর এই যুক্তিটা আমি তৈরি করেছি স্যার।
সে আপনাকে দেখেই বুঝতে পারছি আপনি একটা পাক্কা বুনো ওল। এবার ইতিহাস থেকে একটা কোশ্চেন ধরছি, বলুন তো, হিউয়েন সাং কোন দেশ থেকে এসেছিলেন?
স্যার হিউয়েন সাং চীন দেশ থেকে আমাদের দেশে এসেছিলেন।
তো এবার বলুন তো, হিউয়েন সাং আমাদের এই দেশটা ঘুরে কি বলেছিলেন?
স্যার সবটা মনে নেই, যেটুকু মনে আছে সেটুকুই বলছি। চুং চাং চিং চিয়াং চুং চুং চিচাং চুং চাং চ্যাং চুং চুং চিয়াং ফুং ছাং চুং ছিং ছাং চুং চুয়াং চুয়াং চাচুং চুং চুং টাং চুং চুং চিং চুং চুং।
বাপরে বাপ, আপনি কি বললেন আমি তো কিছুই বুঝতে পারলাম না, বাংলায় বলুন।
বাংলায় কি করে বলবো স্যার, হিউয়েন সাং যখন বলেছিলেন তখন তো উনি চাইনিজ ভাষাতেই বলেছিলেন, আর আমি তো ওই ভাষাতেই বললাম স্যার। আপনি চাইনিজ জানেন না, এটা কি আমার দোষ বলুন?
তুমি তো দেখছি শুধু একটা বুনো ওল না, তুমি বাঘা তেঁতুলও বটে। এবার জীবন বিজ্ঞান থেকে প্রশ্ন ধরছি, তুমি কি জানো আমাদের পূর্বপুরুষ বাদর ছিল?
সত্যি স্যার, আপনাদের পূর্বপুরুষ বাদর ছিল, এই জন্যই তো আপনার চাউনিটা না বাদরের মতোই লাগছে।
কি আজে বাজে কথা বলছো? আমাদের সবার পূর্বপুরুষই একসময় বাদর ছিল, তুমি জানো না?
সববারটা জেনে লাভ নেই, আপনারটা জেনে গেলাম, এটাই অনেক বেশি। আমি এখন বাইরে গিয়ে সবাইকে বলে দেব যিনি আমাদের ইন্টারভিউ নিচ্ছে তার পূর্বপুরুষ বাদর ছিল, মানে উনি বাদর বংশের লোক।
আরে আচ্ছা মুশকিল তো, ব্যাপারটা একটু ভালো করে শুনুন।
আর শোনাশুনির কিছুই নেই, আমি বাইরে গিয়ে সবাইকেই বলে দেব।
যান বলুন, আপনার চাকরিটাও তাহলে আমি আটকে দেব।
সে আমার চাকরি আপনি আটকান আটকান, তাতে আমার কোনো যায় আসে না। আমি সবাইকে বলে দেবো আপনার পূর্বপুরুষ বাদর ছিল।
এই এই সিকিউরিটি, সিকিউরিটি কোথায় গেলে? ওকে ধরো ধরো, ওকে ধরো। বাবারে কি বিচ্ছু, কি বিচ্ছু।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাবে, আর ভিডিওটি লাইক করবে, যত পারো শেয়ার করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আরো মজার মজার ভিডিও পাবে। সকলে খুব খুব ভালো থাকবে বন্ধুরা।